এটা আট জিবি র্যামের একটা RDP. আমি আপনাদের যদি স্পিড টেস্টটা দেখাই, দেখেন এটা ইন্টারনেট স্পিড কত, প্রায় এখন one point three four Gbps চলতেছে, মানে চোদ্দোশো এমবিপিএস, পনেরোশো এমবিপিএস। আমাদের বিভিন্ন আরডিপির প্যাকেজ আছে, যারা RDP নিয়ে কাজ করেন তারা আমাদের প্যাকেজগুলো দেখতে পারেন। আমাদের প্যাকেজগুলো অন্যান্য আট দশটা কোম্পানি থেকে প্রাইস কিছুটা কম, প্লাস আরডিপিগুলো অনেক ভালো পারফরমেন্স দেয়। আমি আপনাদের আমাদের প্যাকেজগুলো একটু দেখাই। এটা হলো আমাদের ইউএসএ আরডিপির প্যাকেজগুলা। প্রাইস সবসময় আপ ডাউন করে, কমে বাড়ে। বর্তমানে একটু কম আছে, সামনে আরও বাড়তে পারে বা আরও কমতেও পারে। আর আপনাদের জার্মানির RDP প্যাকেজগুলো যদি দেখি, এটা আমাদের জার্মানির আরডিপির প্যাকেজ। জার্মানি আরডিপির প্যাকেজগুলো প্রাইসটা কিছুটা কম ইউএস থেকে। আমাদের যে জার্মানি, এই জার্মানির প্যাকেজটা যেহেতু দাম কম, এই কারণে আমি নিজেই ইউজ করি এটা। আমার যেহেতু কাজের লোকেশন ম্যাটার করে না, আমি এখানে বট চালাই বিভিন্ন। তো আমি আপনাদের আরডিপির কনফিগটা দেখাই। স্পিড মোটামুটি অনেক ভালো। এটা আট জিবি র্যামের একটা RDP. আমি আপনাদের যদি স্পিড টেস্টটা দেখাই, দেখেন এটা ইন্টারনেট স্পিড কত, প্রায় এখন one point three four Gbps চলতেছে, মানে চোদ্দোশো এমবিপিএস, পনেরোশো এমবিপিএস। দেখেন পনেরোশো এমবিপিএস এ বেশি স্পিড, ইন্টারনেট স্পিড। এখন পনেরোশো এমবিপিএস এর বেশি ইন্টারনেট স্পিড পাইতেছে এটা। জার্মানির ইন্টারনেট স্পিডটা অনেক ভালো, আর ইউএস এর ইন্টারনেট স্পিডটা একটু কম। আপনার জার্মানিটা যেমন দেড় হাজার এমবিপিএস, ওইটা আপনার দুইশো থেকে চারশো এমবিপিএস। ইউএস থেকে জার্মানির ইন্টারনেট স্পিড প্রায় ডাবলের চেয়েও বেশি। তো যাদের RDP প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করুন।